নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব লাউর একটা রেসিপি, ভীষণ সুস্বাদু রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। লাউয়ের রেসিপি বানানোর জন্য লাউ নিয়েছি। লাউ কেটে ভালো করে ধুয়ে নেব। লাউয়ের এই রেসিপিটা বানানোর জন্য মুসুর ডাল লাগবে। মুসুর ডালের পেস্ট তৈরি করে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। সামান্য নুন দেব, সামান্য হলুদ। নুন হলুদ দিয়ে আরেকবার ভালো করে ফেটিয়ে নিয়েছি।
সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে মুসুর ডালের বড়াগুলো একটা একটা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে অন্য পিঠ উল্টে দেবো। এইভাবে দুই পিঠ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। মুসুর ডালের বড়া ভাজা প্রায় কমপ্লিট। মুসুর ডালের বড়া ভাজা কমপ্লিট। বড়া তুলে রাখবো। কড়াই আর একটু সর্ষের তেল দেব। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দেওয়ার পর নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দেবো যাতে তেল না ছিটকোয়। এরপর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের রং চেঞ্জ হচ্ছে।
পেঁয়াজ হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজার পর আদা পেস্ট দেব, শুকনো লঙ্কা পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। গুঁড়ো জিরে দেব, আর একটু নাড়াচাড়া করে মশলা কষে নেব। কেটে ধুয়ে রাখা লাউ দিয়ে দেব। লাউ আমি ঠিক এইভাবে কেটেছি। লাউ নাড়াচাড়া করে একটু কষে নেব। সামান্য নুন দেব, সামান্য হলুদ দেব, পরিমাপ মতো জল দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে সিদ্ধ করে নেব লাউ। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। লাউ প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে মুসুর ডালের বড়াগুলো দিয়ে দেব। বড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর খুব বেশি জাল করতে হবে না।
ঝোল থাকবে গা মাখা। এই রেসিপিটা ভীষণ সহজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু। আমার আজকের রেসিপি কমপ্লিট। লাউ দিয়ে মুসুর ডালের বড়া রেসিপি অন্তত একবার হলেও বানাবেন। আমার আজকের রেসিপি মুসুর ডালের বড়া দিয়ে লাউ কারি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সুস্বাদু, ভীষণ সহজ একটা রেসিপি। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন। লাউ দিয়ে মুসুর ডালের বড়ার কারি আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। ভীষণ সহজ একটা রেসিপি।